তোমরা মা ও মেয়ে অনেক ভালো। তোমরা এই পুকুরের সব ডালিমগুলো খেতে পারবে আর বাজারেও বিক্রি করতে পারবে। তোমাদের এখন থেকে আর কোনো অভাব থাকবে না। এই গাছের ডালিমগুলো জাদুর ডালিম। বাইরে কত বৃষ্টি হচ্ছে, কে জানি এই বৃষ্টি কখন থামবে। ঘরে যে কোনো বাজার নেই, কখন যে বাইরে যাব। কিছুদিন ধরে কাজেও যেতে পারছি না বৃষ্টির জন্য।
মা, আমারও না অনেক খিদে পেয়েছে। এই বৃষ্টিতে আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে। যদি একটু খিচুড়ি খেতে পারতাম। তুমি কখন গিয়ে বাজার করে আনবে মা?
যাবো রে মা, যাব। একটা সপ্তাহ ধরে বৃষ্টি হয়েই চলেছে, কে জানি কখন বৃষ্টি থামবে। হাতে যে কোনো টাকাও নেই। আমি বাইরে যেতে পারলেই তোর জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসবো রে মা।
সত্যি কি বন্যা হবে? বন্যা হলে যে আমাদের এই ভাঙা ঘরটা ডুবে যাবে, আর আমরা কোথায় থাকবো মা?
তুই চিন্তা করিস না রে মা, আল্লাহ নিশ্চয় একটা ব্যবস্থা করবেন। এবছর বন্যা হলে যে আমরা ভীষণ বিপদে পড়ে যাব। রাত হয়েছে, আয় আমরা এখন ঘুমিয়ে নিই। এরপর তারা মা ও মেয়ে ঘুমিয়ে পড়ে।
মা, ও মা, তাড়াতাড়ি উঠো না, দেখো আমাদের ঘরে কত পানি হয়েছে। আমি এখন এই পানির মধ্যে মাছ ধরবো, আমি মাছ ধরবো মা, উঠো উঠো।
হায় আল্লাহ, এ তো দেখছি সত্যি সত্যি বন্যা হয়ে গেছে। আর বন্যার পানি দেখে আমাদের ঘরের মধ্যেও ঢুকে গেছে রে মা। এখন আমরা কি করব?
মা, আমাদের ঘরের মধ্যেও বন্যার পানি চলে এসেছে, তাহলে কি আমরা বন্যার পানিতে ডুবে মরে যাব মা? মা, আমার এই পানিতে নেমে মাছ ধরতে ইচ্ছে করছে, আমি একটু পানিতে যেয়ে মাছ ধরে নিয়ে আসি।
না রে মিনা, এটা তুই কি বলছিস? এই বন্যার পানিতে একদম যাবি না। এই পানিতে নামলেই যে ভাসিয়ে নিয়ে যাবে। আমি একটু বাইরে গিয়ে দেখে আসি কি অবস্থা, এরপরে না হয় একটা ব্যবস্থা নেওয়া যাবে। তুই এখানেই বসে থাক মা। এরপর শেফা শিয়ালিনী মিনাকে রেখে বাইরে চলে যায়। হে সৃষ্টিকর্তা, বাইরে তো দেখি ঘর ছুঁই ছুঁই পানি হয়ে গেছে। এত পানির মধ্যে মেয়েটাকে নিয়ে কোথায় যাব? কি করব এই বন্যার মধ্যে? মা মিনা, বাইরে যে অনেক পানি, বন্যা হয়ে গেছে। এই বন্যার পানিতে এখন তোকে নিয়ে কোথায় যাব?
ও মা, আমার তো এখন অনেক ভয় করছে, আমরা এই বন্যার পানিতে কি ভেসে ভেসে মরে যাব? ও মা, বলো না, তাহলে যে আমাদের শার্ক এসে খেয়ে নেবে, আমাদের কি হবে মা? এই পানির মধ্যে অনেক বড় বড় শার্ক থাকে, শার্কগুলো আমাদের খেয়ে নিলে কি হবে মা বলো?
আরে মিনা, তুই এটা কি বলছিস? শার্ক আমাদের কেন খেয়ে নিবে? চল আমরা আমাদের ঘরের চালার উপরে গিয়ে আশ্রয় নিই, এরপর দেখা যাবে। আল্লাহ নিশ্চয় আমাদের জন্য একটা ব্যবস্থা করে দেবে। তুই এত চিন্তা করিস না রে।
মা, আমরা এভাবে কতক্ষণ ঘরের চালের উপরে থাকবো? আমার যে এখানে থাকতে একদম ভালো লাগছে না, এখানে বসেই থাকতে পারছি না।
মিনা, তোকে নিয়ে এত পানির মধ্যে কোথায় যাব রে মা? তুই তো ভালো করে সাঁতারও জানিস না। একটু অপেক্ষা কর মা, নিশ্চয়ই আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে।
মা, আমার যে অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও মা।
হ্যাঁ রে মিনা, ঘরে কিছু শুকনো মুড়ি রেখেছিলাম, সেগুলো তুই খেয়ে কোনো রকমের পেটটা ভরিয়ে নে।
তুমিও তো সকাল থেকে কিছু খাওনি মা, এখন সন্ধে হয়ে এলো, তুমিও খেয়ে নেবে আমার সাথে। মা, ও মা, দেখো না আমাদের ঘরের সামনে কত বড় একটা নৌকো ভেসে আছে।
হ্যাঁ রে, সত্যিই তো, সৃষ্টিকর্তা আমাদের উপরে মুখ তুলে তাকিয়েছে। আল্লাহ আমাদের উপরে দয়া করেছে রে মা।
মা, চলো এই নৌকোতে করে আমরা টুম্পাদের বাড়িতে যাই, আমরা অন্য কারোর বাড়িতে গিয়ে সাহায্য চাই।
না রে মা, এই বন্যার মধ্যে কার কাছে সাহায্য চাইতে যাব? এখন যে সবারই আমাদের মতো পরিস্থিতি। চল এই নৌকাটা নিয়ে আমরা খাবার খুঁজতে বেরিয়ে যাই আর কোনো একটা উঁচু জায়গার সন্ধান করি। এরপর মিনা ও তার মা সেই নৌকাটিতে ভাসতে ভাসতে চলে যায়।
মা, আর কতক্ষণ তুমি আমাকে এভাবে নৌকাতে ভাসিয়ে নিয়ে বেড়াবে? আমার যে আর ভালো লাগছে না, তুমি আমাকে নিয়ে কোথাও একটা নিয়ে চলো না, আমি এই পানির মধ্যে আর ভাসতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে মা।
হ্যাঁ রে মিনা, আমি তো বুঝতে পারছি, কি করব বল? বন্যার পানিতে যে পুরো গ্রামটাই তলিয়ে যাওয়ার অবস্থা, আমরা যে কোনো একটা শুকনো জায়গার খোঁজই পেলাম না। চল মা, ওই দিকটাতে গিয়ে দেখি, ওই দিকটাতে গেলে যদি কোনো শুকনো জায়গার খোঁজ পাওয়া যায়। মিনা, ওই দেখ, এখানে একটা দ্বীপ দেখা যাচ্ছে। চল এই জঙ্গলের মধ্যে আমরা গিয়ে দেখি যদি কোনো খাবারের ব্যবস্থা করতে পারি।
মা, দ্বীপে তো এলাম, এখন আমরা কোথায় যাব মা? আমার যে খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে দাও না মা।
মিনা, একটু কষ্ট কর মা, এই জঙ্গলের মধ্যে আমরা মা ও মেয়ে কিছু খাবার খুঁজে নিয়ে আসি। আয় একটু ঘুরে দেখি যদি কোনো খাবার খুঁজে পাই। আমি জাদুর পরী, আমি তোমাদেরকে সাহায্য করতে পারি। তোমরা মা ও মেয়ে এখানে অসহায়ের মতো দাঁড়িয়ে আছো কেন? আমাকে খুলে বলো। এরপর শেফা শিয়ালিনী সেই জাদুর পরীকে তার সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বলতে থাকে। তোমাদের কথা শুনে আমার খুব কষ্ট হচ্ছে, আমি তোমাদেরকে সাহায্য করছি।
এই নাও, আমি তোমাদেরকে এই জাদুর ডালিম বাড়িটি দিয়ে দিচ্ছি। এই জাদুর ডালিম বাড়ির মধ্যে তোমরা মা ও মেয়ে তোমাদের প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবে। এখানে তোমাদের কোনো কিছুর অভাব হবে না। আমি এখন চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো। আর যদি কখনো প্রয়োজন পড়ে আমাকে ডেকো। বিদায়।
মা, দেখেছো, ওই জাদুর পরীটি আমাদেরকে সাহায্য করে চলে গেল। এখন থেকে আমাদের কোনো কষ্ট থাকবে না, আমরা দুজনেই ডালিম বাড়িতে থাকতে পারবো।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। নিশ্চয় আল্লাহ আমাদের উপর দয়া করেছে। চল, আমরা অনেক ক্লান্ত, আমরা এই জাদুর ডালিম বাড়ির মধ্যে গিয়ে একটু বিশ্রাম ও খাবারের ব্যবস্থা করি।